হ্যাঁ, চারিদিকে খালি ওয়াও না?
ওই তো বস একটা ওয়াও।
আসলে বাইরে থাকতে থাকতে উচ্চ ইট কাঠ বালি দেখতে দেখতে কলজাটা গেছে গা আঙ্গার হইয়া। আরে দেখছ, সোনার মানুষ, সোনার মানুষ জইলা বুড়ে আঙ্গার হয়ে যেতেছে। এরাই তো দেশের সম্পদ, এরা দেশের হোয়াইট গোল্ড, বুঝছ?
কি গোল?
হোয়াইট গোল্ড সোনার তো আর একটু দামি, সাদা সোনা। আরে কষ্ট লাগতেছে রে, এক বুকে টেনে নেওয়ার লোক নাই।
বস চলেন কাছে যাই একটু সান্ত্বনা দেই।
আরে
আরে এটা কি কয় বেটা, বসে এই পোশাকে যাইবো।
তাহলে একটা কাম কর, কিছু উপকার করানো দরকার, টাকা পয়সা পুরাটাই দিয়ায়, যা দিয়ায়, যা খুশি হয় করবো দিয়ায়।
সত্যি না।
ওই আমার নাম কইস কইলাম,
জি বস,
একটা ছাতি জানি কেনে কইস।
জি বস।
ভালো হয়েছে, খুব খুশি হইব বস।
আরে দেখছ চারিমুড়া দেখছ, এই যে সোনার মানুষ দেখছ। কাকা কেমন আছেন? কাকা কাকা কেমন আছেন? কাকা কেমন আছেন? ও কাকা কেমন আছেন? কথা কন না কেমন আছেন? হ্যাঁ
কাকা চিনেন নাই? করইতলার হেলাল ফকিরের নাতি, বিদেশে থাকে, এবার চিনছেন না?
এতক্ষণ লাগে আমার চিনতে। হ্যাঁ তো কাকি আম্মা কেমন আছে? আন্ডা বাচ্চা নাতি বুঝি ভালো সবাই? কি রে?
আরে আপনারা দেখিয়া তবে লেগে গেছে গা।
আচ্ছা তাইলে যাই আমি, চল চল, ভালো থাকেন, দোয়া করেন।
চলেন চলেন বস। চাচা, আমরা এত কিছু কইলাম, আপনি ভালো মন্দ কিছুই কইলেন না।
আরে বাবা, আমি তো বেড়ে দিয়েছি, আমি তো এলাকার না, আমি কি করবো?
ওই চাচা কি কইলো?
আরে চাচা তো আজব হয়ে গেছে আপনারা দেখা।
কি কয়?
কি ছেলেরে কি দেখছি, পুরা রাজপুত্র, মেলা পয়সা কামাইছে বল।
আর তুই দিছস টাকা দিছস?
আরে কি বস, টাকা পায়া হেরা তো মনে করে খুশিতে মরে যাইতেছে।
কি কয় কি কয়?
আপনার তো নাম জিকির করতেছে, ভুট্টো ভাই, ভুট্টো ভাই।
হ্যাঁ কুদ্দুস এদিকে আয়। তুই শামসুরে কবি কেলাবের সামনে গাড়ি যাই না জানি রাহে। হ্যাঁ আমরা জনসংযোগ করতেছি, যা।
আঙ্গু পুট্টু ভাই, আঙ্গু পুট্টু ভাই, আঙ্গু পুট্টু ভাই।
রে কেডা কি অবস্থা, কেমন আছো?
এই সোহান ভাই খবর দে।
ভালো আছো? হ্যাঁ ভালো আছেন?
ওদিকে যাও, ওদিকে যাই বসো, ওদিকে গিয়ে বসো, ওদিকে বসো।
কেমন আছো?
আন বসো, বস বসেন বস।
হ্যাঁ।